তো সর্বপ্রথম আপনাকে মানিভিউ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওই লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে পারেন। আর তা না হলে প্লে স্টোরেও আপনি অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন, প্লে স্টোর থেকেও আপনারা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে পারেন। ইনস্টল করার পর আপনাদের সবাইকে অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। যখন আপনি ফার্স্ট টাইম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, আপনার সামনে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এবার এখানে আপনার কাছে কিছু পারমিশন নেওয়া হবে, যেমন ধরুন লোকেশনের পারমিশন চাইবে, SMS এর পারমিশন চাইবে, ইনস্টল অ্যাপের পারমিশন চাইবে এবং ডিভাইস ইনফরমেশনের পারমিশন চাইবে। তো আপনাকে এই সমস্ত পারমিশনকে অ্যালো করে দিতে হবে। অ্যালো করার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এবার নিচে দেখুন আপনি I agree বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। যখন আপনি I এগ্রিতে ক্লিক করবেন, আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এবার আপনাকে আপনার জিমেল আইডি সিলেক্ট করতে হবে। আপনার মোবাইলে যতগুলো জিমেল আইডি থাকবে সমস্ত জিমেল আইডি গুলো আপনার সামনে চলে আসবে। আপনাকে এখান থেকে একটি জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে নিতে হবে যেটা আপনি এখানে ব্যবহার করতে চান। জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করার পর আপনার সামনে মোবাইল নাম্বার এন্টার করার একটা অপশন আসবে। এখানে আপনি আপনার মোবাইল নাম্বার এন্টার করে দেবেন। মোবাইল নাম্বার এন্টার করার পর এখানে আপনার সামনে কিছু privacy policy and terms of service আসবে, যেগুলোকে আপনাকে এগ্রি করে দিতে হবে। চেকবক্সে ক্লিক করে দেবেন এবং তারপর আপনি নিচে যে কন্টিনিউ বাটন দেখতে পাচ্ছেন সেই বাটনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, যেটা অটোমেটিক্যালি এখানে ভেরিফাই হয়ে যাবে এবং ভেরিফাই হওয়ার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনার লোনের প্রসেস স্টার্ট হয়ে যাবে। এবার এখানে আপনি আপনার ডিটেলস ফিল করবেন। এখন ডিটেলস আপনাকে দিতেই হবে, কারণ ডিটেলস ছাড়া প্রথমবার তো আপনাকে কেউ লোন দেবে না, তাই না? তো আপনি কি করবেন, সর্বপ্রথম আপনি এখানে আপনার ফার্স্ট নাম এন্টার করবেন এবং তার নিচে আপনি এখানে আপনার লাস্ট নেম এন্টার করবেন। একটা কথা মনে রাখবেন, এখানে আপনার প্যান কার্ডে যে নাম থাকবে সেই নামই কিন্তু এখানে এন্টার করতে হবে। তারপর আপনাকে এখানে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন সিলেক্ট করতে হবে। আপনি পোস্ট গ্রাজুয়েট করেছেন নাকি আপনি হাই স্কুল ডিপ্লোমা পাস করেছেন, সেটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর আপনার এমপ্লয়মেন্ট টাইপ সিলেক্ট করতে হবে। আপনি কোথাও চাকরি করছেন বা কোনো বিজনেস করছেন, আপনাকে সেটা সিলেক্ট করতে হবে। যদি বিজনেস করেন তাহলে আপনি সিলেক্ট করবেন সেলফ এমপ্লয়েড, আর তা না হলে আপনি কোথাও জব করলে আপনি সিলেক্ট করবেন স্যালারিড। তারপর আপনাকে এখানে আপনার মান্থলি ইনকাম টাইপ করতে হবে। তো যেটা আপনার মান্থলি ইনকাম হবে সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তারপর আপনি আপনার ফ্যামিলির অ্যানুয়াল ইনকাম সিলেক্ট করবেন। এখানে আপনি দুটো স্ল্যাব দেখতে পাবেন, প্রথমটি হচ্ছে লেস দেন 3 লাখ এবং আরেকটি হচ্ছে মোর দেন 3 লাখ। তো আমি মনে করি আপনার যে ফ্যামিলি ইনকাম হবে সেটা 3 লাখের উপরেই হবে এবং আপনাকে 3 লাখের উপরেই সিলেক্ট করতে হবে, তবেই কিন্তু আপনি বড় অ্যামাউন্টের একটা লোন পাবেন বা পাওয়ার চান্স থাকবে। ডিক্লারেশনে টিক করে নিচে যে গেট অফার অপশন আছে সেই গেট অফার অপশন আপনি ক্লিক করে দেবেন। তারপর আপনাকে নেক্সট এখানে আপনার প্যান কার্ড ডিটেলস ফিল করতে হবে। প্যান কার্ড ডিটেলস ফিল করার পর নিচে আপনি এখানে ডেট অফ বার্থ ফিল করবেন। তারপর আপনি আপনার পিনকোড এন্টার করবেন। তারপর আপনাকে এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, আপনি মেল না ফিমেল। এই সমস্ত কিছু ফিল করার পর আপনি নিচে গেট অফারে ক্লিক করবেন। গেট অফারে ক্লিক করলে একটু লোডিং টাইম নেবে। তারপর এখানে লেখা চলে আসবে চেকিং your eligibility. তারপর কিছু সময় অপেক্ষা করার পর আপনার সামনে আপনার লোন অফার চলে আসবে।
আপনি যদি এখানে প্রথমবার লোন নেন তাহলে আপনি 5,000, 10,000, 20,000, 30,000 টাকা লোন পাবেন। কেউ কেউ তো এখানে 1 লাখ টাকা লোনও পায়। এটা আপনার রিস্ক প্রোফাইলের উপর নির্ভর করবে। যখন আপনি প্যান কার্ড দেবেন সেই সময় আপনার সিবিল স্কোর বেরিয়ে যায়। আপনি যদি কোথাও লোন নেন তাহলে সেখানে আপনার প্যান কার্ড চাওয়া হয়, কেননা তাতে আপনার রিস্ক প্রোফাইল জানা যায়। আপনার প্রোফাইল জানা যায় যে কতটা রিস্ক আছে আপনাকে লোন দেওয়াতে। তো এতে কি হয়, সামনের ব্যক্তি আপনাকে সেই অনুযায়ী লোন প্রোভাইড করে। তো এখানে 10,000 টাকা লোন আমি পেয়ে যাচ্ছি, যেটা আমার জন্য যথেষ্ট। এখানে আপনাকে দেখতে হবে যে আপনি কত টাকা লোন পাচ্ছেন। আপনি যত টাকা লিমিট পাবেন এখানে সেটা এখানে দেখিয়ে দেবে। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনি কত টাকা লোন এখানে পেয়েছেন। এরপর আপনি আপনার লোনের টার্ম সিলেক্ট করার অপশন পেয়ে যাবেন যে আপনি 6 মাসের জন্য লোন নিতে চান না 4 মাসের জন্য। যদি আপনার এখানে বেশি অ্যামাউন্টের লোন হয়, যেমন ধরুন 1 লাখ, 2 লাখ, তাহলে আপনারা 2 থেকে 3 বছর পর্যন্ত সময় পেয়ে যাবেন। কিন্তু আপনার লোন অ্যামাউন্ট যদি কম হয় তাহলে আপনি কিন্তু কম সময় পাবেন এবং কম সময়ের মধ্যে কিন্তু আপনাকে আপনার লোন পরিশোধ করতে হবে। 10,000 টাকা লোন আমি পেয়েছি, তো এখানে আমাকে 1846 টাকা পে করতে হবে 6 মাসের জন্য। 179 টাকা লাগবে ইন্টারেস্ট। এবং ওখানে যদি আমি 4 মাসের জন্য লোনটি নিই তাহলে মোটামুটি 2690 টাকা আমার ইএমআই হবে এবং ইন্টারেস্ট মোটামুটি 190 হবে। তো দেখুন এখানে কোনো কিছুই লুকানো নেই, ক্লিয়ারলি সবকিছু লেখা রয়েছে যে 826 টাকা এখানে প্রসেসিং ফিজ নেওয়া হবে এবং পার মান্থ 179 টাকা ইন্টারেস্ট নেওয়া হবে যদি আমরা এখানে 6 মাসের জন্য লোন নিই তাহলে। তো এখানে আমরা একটা ছোট ক্যালকুলেশন করে নিই। তো আমরা এখানে 179 করে নিচ্ছি, যেটা আমাকে ইন্টারেস্ট দিতে হবে পার মান্থ, গুণ করে নিচ্ছি 6 মাস এবং প্লাস করে দিচ্ছি 826 টাকা, যেটা প্রসেসিং ফিজ হবে। তো মোট কথা হলো 10,000 টাকা লোন নিলে 1900 টাকা এখানে আমাকে এক্সট্রা দিতে হচ্ছে। যদি আপনি বোঝেন যে সবকিছু ঠিকঠাক আছে তাহলে আপনি প্রসিড করতে পারেন। তো প্রসিড করার জন্য এখানে আমাদেরকে অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে এবং তারপর টেনিওর সিলেক্ট করতে হবে, মানে কত মাসের জন্য লোনটি আপনি নিতে চান। তারপর নিচে এখানে কনফার্ম অ্যান্ড প্রসিড বাটন দেওয়া আছে, সেই বাটনে আপনাকে ক্লিক করে দিতে হবে। যখনই আপনি কনফার্ম অ্যান্ড প্রসিড বাটনে ক্লিক করবেন আপনার সামনে নেক্সট এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে বলা হচ্ছে যে লোনটি নেওয়ার জন্য আপনাকে 4টি স্টেপ ফলো করতে হবে। যেমন ধরুন বেসিক ইনফরমেশন এন্টার করতে হবে, তারপর আপনাকে কেওয়াইসি ভেরিফাই করতে হবে, তারপর আপনাকে ইএমআই অটো ডেবিট সেট করতে হবে এবং শেষে আপনাকে রিভিউ অ্যান্ড সাইন এগ্রিমেন্ট করতে হবে। তো আমরা নিচে এখানে let's go বাটনে প্রেস করে দেব। নেক্সট পেজে এসে আমরা এখানে সর্বপ্রথম আমাদের প্যান কার্ডে যে বাবার নাম আছে সেটা ফিল করে দেব। তারপর এখানে আমরা আমাদের মায়ের নাম ফিল করব। তারপর আমাদের যে বাড়ি আছে সেটা আমাদের নিজের বাড়ি না ভাড়ার বাড়ি সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। নিজের বাড়ি হলে সিলেক্ট করবেন ওন হাউস এবং ভাড়ার বাড়ি হলে সিলেক্ট করবেন রেন্টেড হাউস। তো যেহেতু এটা আমার নিজের বাড়ি তাই আমি এখানে ওন হাউস সিলেক্ট করে নেব। তারপর এখানে পারপাস অফ লোন জিজ্ঞেস করা হবে, কি কারণে আপনি লোনটি নিতে যাচ্ছেন। আপনি কি পার্সোনাল লোন নিচ্ছেন না বাড়ি তৈরি করার জন্য লোন নিচ্ছেন না ঘরের ফার্নিচার কেনার জন্য লোন নিচ্ছেন, সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এই ড্রপ ডাউন অ্যারোতে ক্লিক করলে আপনার সামনে অনেকগুলি অপশন চলে আসবে, যে কোনো একটা অপশন আপনি সিলেক্ট করতে পারেন। যদি আপনি আপনার অপশন না পান তাহলে আদারে ক্লিক করবেন, তাহলে এখানে টাইপ করার জন্য একটি জায়গা পেয়ে যাবেন, ওখানে আপনি টাইপ করতে পারেন যে আপনি কি জন্য লোনটি নিচ্ছেন।
তারপর আপনি ভাষা চুজ করবেন, যে ভাষা আপনি কমফোর্টেবল বোধ করবেন সেই ভাষা এখান থেকে আপনি চুজ করে নেবেন। তো আমি এখানে ইংলিশে রেখে দিচ্ছি। ভাষা সিলেক্ট করার পর আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। আপনি যেই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন একটি অপশন আসছে অ্যাবাউট your business. এখানে আপনাকে আপনার বিজনেস সম্পর্কে বলতে হবে। এখন দেখুন, আপনি যদি স্যালারি সিলেক্ট করতেন, যদি আপনি কোথাও জব করতেন তাহলে অ্যাবাউট your job সম্পর্কে এখানে জানতে চাইতো, এবং যদি আপনি কোনো বিজনেস সিলেক্ট করেন তাহলে এখানে অ্যাবাউট your business মানে বিজনেস সম্পর্কে আপনাকে এখানে জানতে চাইবে। তো দেখুন, যদি আপনি কোথাও জব করেন তাহলে আপনাকে আপনার জব সম্পর্কে বলতে হবে, আপনি কোন কোম্পানিতে কাজ করেন, কোম্পানি অ্যাড্রেস, এসব আপনাকে বলতে হবে। এবং আপনাকে এও বলতে হবে যে আপনার টার্ন ওভার কত, মানে আপনার স্যালারি কত। তো এখানে যেহেতু আমার বিজনেস সম্পর্কে জিজ্ঞাসা করা হচ্ছে তাই আমি এখানে বিজনেস নেম এন্টার করে দেব। একটা জিনিস আমি আপনাদের বলতে চাই, ভালোভাবে বুঝবেন। যদি আপনি একজন স্যালারিড এমপ্লয়ি হন এবং আপনি 20,000 টাকা মাসে ইনকাম করেন, এবং অপরদিকে যদি একজন বিজনেস পার্সন হন, সে যে কেউ হতে পারেন, তিনি 60 থেকে 70 হাজার টাকা দিয়ে প্রতি মাসে ইনকাম করেন, তাহলে কিন্তু এখানে দুজনের ভ্যালু একই হবে। মানে 20,000 টাকা ইনকাম করা একজন স্যালারিড পার্সনকে যত টাকা লোন দেওয়া হবে, 60 থেকে 70 হাজার টাকার মাসে ইনকাম করা একজন ব্যবসায়ীকেও একই পরিমাণ লোন দেওয়া হবে। এ ব্যাপারটা আমি আপনাদের বলতে চাইছি, কেননা এই অ্যাপ্লিকেশনটি ব্যাপারটিকে এভাবে দেখে যে বিজনেসে কোনো গ্যারান্টি নেই। তো সেই জন্য যে সমস্ত মানুষরা বিজনেস করছেন মানে সেলফ এমপ্লয়েড, ওনাদের লোন একটু কমই দেওয়া হয় as compare to salaried person. তো আপনি যদি স্যালারিড পার্সন হন তাহলে এখানে আপনাকে কোম্পানির ডিটেলস দিতে হবে। বিজনেস হলে বিজনেস নেম, বিজনেস কোথায় করছেন, তার রেজিস্টার অ্যাড্রেস, পিনকোড কি, অ্যানুয়াল টার্নওভার কত, রেজিস্ট্রেশন টাইপ কত, রেজিস্ট্রেশন যদি না থাকে তাহলে নান করে দেবেন, নেচার অফ বিজনেস সিলেক্ট করতে হবে। তারপর আপনি নিচে একটি ডান অপশন পাবেন, সেই ডান অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ডানে ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস আপনার সামনে আসবে। তো এখানে দেখুন আপনি আপনার সমস্ত ডিটেলস এখন দিয়ে দিয়েছেন, নিজের সম্পর্কে সবকিছু বলে দিয়েছেন। এবার এখানে ভেরিফাই হবে যে আপনাকে লোন দেওয়া যাবে কি যাবে না। তো এর জন্য আপনাকে কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে। তো আপনি কেওয়াইসি ভেরিফিকেশন ডিজি লকার থেকেও করতে পারেন, যেমন ধরুন গভর্নমেন্টের যে ওয়েবসাইট আছে ওখান থেকে করতে পারেন, আর তা না হলে আপনি এখানে পেপারলেস ইকেওয়াইসিও করতে পারেন। তো আমি এখানে পেপারলেস ইকেওয়াইসি তে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আমাদের আধার কার্ড নাম্বার দিতে হবে। নেক্সট আপনি যে ক্যাপচা এখানে দেখতে পাচ্ছেন সেই ক্যাপচাটা এখানে ফিল করতে হবে। তারপর আপনাকে এখানে ওটিপিতে ক্লিক করতে হবে। আপনার আধার কার্ডের সঙ্গে যে রেজিস্টার মোবাইল নম্বর থাকবে সেই নম্বরে একটি ওটিপি আসবে। ওটিপিটিকে আপনাকে এখানে ফিল করতে হবে। অন টাইম পাসওয়ার্ড এখানে ফিল করার পর সাবমিট বাটনে ক্লিক করে দিতে হবে। সাবমিটে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। আপনি লোন অ্যাপ্লাই করার জন্য যে মোবাইল নম্বর দিয়েছেন সেটি যদি আপনার আধার রেজিস্টার মোবাইল নাম্বার হয় তাহলে ঠিক আছে, আর তেমনটি না হলে আপনাকে এখানে ম্যানুয়ালি মোবাইল নাম্বার এন্টার করার একটা জায়গা দেওয়া হবে। এখানে সেই নম্বরটি আপনাকে এন্টার করে দিতে হবে যেটি আপনার আধার কার্ডের সঙ্গে রেজিস্টার্ড আছে। এন্টার করার সঙ্গে সঙ্গেই আপনার সামনে আধার কার্ড চলে আসবে। আমারটা যেমন দেখতে পাচ্ছেন যে আমার আধার কার্ড এখানে চলে এসেছে। আমি শুধুমাত্র আমার ডিটেলস এখানে ফিল করেছি আর আমার আধার কার্ড এখানে চলে এসেছে। এখন আপনাকে করতে কি হবে, আপনি নিচে একটা চেকবক্স দেখতে পাচ্ছেন, আপনাকে এই চেকবক্সে ক্লিক করতে হবে এবং নিচে এখানে একটি কনফার্ম বাটন দেওয়া আছে, সেটাতে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপলোড ডকুমেন্টের একটা অপশন আপনি পেয়ে যাবেন। এখানে আপনাকে একটা সেলফি আপলোড করতে হবে এবং সেলফি আপলোড করার জন্য এখানে টেক সেলফি অপশনে আপনাকে ক্লিক করতে হবে।
এখানে আপনি নিজের সেলফি আপলোড করবেন এবং তারপর এখানে সেলফি আপলোড হওয়ার পর অটোমেটিকলি গ্রিন টিক হয়ে যাবে, তার মানে হলো সেলফি আপনার পারফেক্ট আছে। এরপর আপনি সাবমিট ডকুমেন্টে ক্লিক করবেন, তারপর নেক্সট আপনার সামনে let's verify your income চলে আসবে। এখন দেখুন 2 মাস আগে কিন্তু এই ধরনের ইনকাম প্রুফ দিতে হতো না, কিন্তু এখন আপডেট হওয়ার পর একটু চেঞ্জ হয়েছে। এখানে সবাইকে এখন নিজের ইনকাম দেখাতে হবে, মানে এখানে আপনার ইনকাম বলতে হবে। তো এখানে কি করবেন, আপনি সিলেক্ট ব্যাংকে ক্লিক করবেন, আপনার যে ব্যাংক আছে সে ব্যাংক এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার সামনে 2-3টা অপশন আসবে আপনার ব্যাংক স্টেটমেন্ট সাবমিট করার জন্য। তো চাইলে নেট ব্যাংকিং ইউজ করতে পারেন কিংবা ক্রেডিট কার্ড ইউজ করতে পারেন। আপনি যে ব্যাংক স্টেটমেন্ট এখানে সাবমিট করবেন সেটা পিডিএফ ফাইলে আপনাকে ডাউনলোড করতে হবে, তারপরে কিন্তু আপনি এখানে সাবমিট করবেন। অন্য কোনো ফরম্যাটে কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট এখানে সাবমিট করতে পারবেন না। তো মনে রাখবেন, ব্যাংক স্টেটমেন্ট সর্বপ্রথম আপনাকে পিডিএফ ফাইলে সেভ করে নিতে হবে, তারপরে কিন্তু এখানে ব্যাংক স্টেটমেন্ট সাবমিট করতে পারবেন। তো আমার যে ব্যাংক স্টেটমেন্ট সেটা আমি প্রথমে পিডিএফ ফাইলে সাবমিট করে দিয়েছি। ব্যাংক স্টেটমেন্ট সাবমিট করার পর এখানে কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে, তারপর আপনার সামনে লোনের অফার চলে আসবে। আপনি এখানে যতটা অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন পুরো অ্যামাউন্টটাই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের লোন অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেছে। Thank you for choosing us, we will update you soon after verifying your application. তো আমাদের অ্যাপ্লিকেশন এখন চেক করা হবে, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা লোনের অফারটা পেয়ে যাব, মানে আমাদের অ্যাপ্লিকেশন সাকসেসফুল এখানে কমপ্লিট হয়ে যাবে। এবার দ্বিতীয়বার আপনি যখন অ্যাপ্লিকেশনটির হোম পেজ ওপেন করবেন তখন আপনি দেখতে পাবেন এখানে আমাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে গেছে। আমাদেরকে এখানে অটো ডেবিট করার জন্য বলা হচ্ছে। নিচে এনাবল নাও বলে একটি গ্রিন কালারের বাটন আপনারা দেখতে পাবেন, ওটার উপর আপনাকে জাস্ট ক্লিক করে দিতে হবে এবং আপনাকে অটো ডেবিটের অপশন কমপ্লিট করতে
আপনি যেই এনাবেল নাও বাটনে ক্লিক করবেন, আপনার সামনে অটো ডেবিট সেট আপ করার জন্য দুটো অপশান চলে আসবে, এটিএম ডেবিট কার্ড এবং নেট ব্যাঙ্কিং। যে অপশানে আপনি কমফোর্টেবল হবেন আপনি এখান থেকে সেটা সিলেক্ট করে নেবেন এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইএমআইয়ের জন্য সেট আপ করে নেবেন। তো আমরা এখানে নেট ব্যাঙ্কিং অপশানটি বেছে নেব এবং তারপরে আমরা আমাদের নেট ব্যাঙ্কিংয়ে লগ ইন করে এই প্রসেসটি কমপ্লিট করব। 1 টাকা ট্রানজ্যাকশান আপনার অ্যাকাউন্টে করা হবে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য এবং তারপরে যখনই আপনার লোন অ্যাপ্রুভ হয়ে যাবে প্রতি মাসে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে অটোমেটিক ইএমআই ডেবিট হতে থাকবে। আপনার ইনফরমেশান দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার লোনের ডিটেলস আপনার স্ক্রিনে চলে আসবে, কত টাকা লোন আপনি নিচ্ছেন, ইএমআই কত হবে, ইএমআই ডিরেক্ট ডেট কবে হবে এবং লোন অ্যামাউন্টের উপরে ইন্টারেস্ট রেট কতটা লাগছে। তো এখানে সমস্ত ইনফরমেশান চলে আসবে। ল্যান্ডিং পার্টনার এখানে আদিত্য বিড়লা ফাইন্যান্স লিমিটেডের তরফ থেকে আমাদেরকে লোন দেওয়া হচ্ছে। আসলে মানিভিউ অ্যাপ্লিকেশন অনেক ল্যান্ডিং পার্টনারের সঙ্গে লোন প্রোভাইড করে। তো আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে, আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট নিচের কন্টিনিউ বাটনে ক্লিক করে দিতে হবে। তো এখানে আমাদের অ্যাপ্লিকেশনটি কমপ্লিটলি সাবমিট হয়ে যাবে। দেখুন আমাদের এখানে সমস্ত ইনফরমেশান কমপ্লিট হয়ে গেছে এবং এখানে money transfer to bank in progress চলে এসেছে। এবার আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একদিনের মধ্যে টাকা চলে আসবে। আপনার এখানে দেখতে পাচ্ছেন waiting for bank to initiate disbursement takes 1 business day. তো আপনি যখন প্রথমবার এখানে লোন অ্যাপ্লাই করবেন তখন আপনার একদিনের সময় লাগবে লোনের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হতে। তারপর আপনি যখন দ্বিতীয়বার অ্যাপ্লাই করবেন লোনের জন্য 5 মিনিটের মধ্যে লোন অ্যামাউন্ট আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। আমি স্ক্রিনে আপনাদেরকে একটা SMS দেখাচ্ছি, পরের দিন 10,000 টাকা লোন আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা মানিভিউ অ্যাপ্লিকেশন থেকে পার্সোনাল লোনের জন্য অ্যাপ্লাই করতে পারেন।